আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মাগফিরা আপনাদের জ্ঞাতার্থে এবং আপনাদেরকে জানানোর জন্য আমরা এখন চলে আসছি মাকবারায়ে মুয়াল্লা, জান্নাতুল মুয়াল্লা, যেখানে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারা আছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে নবীজির কলিজার টুকরা স্ত্রী হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে শুয়ে আছেন। নবীজির কলিজার টুকরা অনেক সাহাবায়ে কেরাম আছেন। তো চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। অতি তাপমাত্রা, তীব্র তাপদাহের কারণে মাকবারার মূল যে গেটটা, এটা বন্ধ করে রাখা হয়েছে। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা দেখবেন। ভাই সাহেব, ভাই সাহেব, খাদিজাতুল কুবরার মাকবারা কোন দিকে?
নির্দিষ্ট করে, মানে নির্দিষ্ট করে কোনো জো নাই আর কি।
দেখা নাই না?
না।
হিলের ভিতরে, হিলের ভিতরে। ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনাদেরকে একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা চেষ্টা করুন দেখার, আমরা যতটুকু পারছি আর কি। এই যে পাথরগুলো দেওয়া আছে এখানে, এক একজনের এক একটা মাকবারা, এক একটা রওজা, এক একটা মাজার। আসলে এখানে নির্দিষ্ট করে কারোর নাম দেওয়া নাই, কারণ এখানে অনেক মাকবারা আছে, এই জন্য দেওয়া নাই, শুধু নাম্বার দেওয়া আছে কোনটা কত নাম্বার। তবে হ্যাঁ, সৌদির অনেক ম্যাপসের মধ্যে ম্যাপ আছে, ম্যাপগুলোর মধ্যে এগুলার ইয়া দেওয়া আছে। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, যারা সৌদির বাচ্চারা, কেমন আছো তোমরা? كيف الحال؟
كيف حالك؟ طيبين؟ تمام؟ ما شاء الله، بارك الله.
আপনারা কি ভিতরে যাবেন? যাওয়ার লাইন আছে নাকি? কোন দিক দিয়ে? ভাইজান আমাদের বাংলাদেশি ভাই, উনি আমাদেরকে ভিতরে ঢুকানোর চেষ্টা করছে আর কি। আমাদের একজন নাজিফার ভাই, উনি চেষ্টা করছে আমাদেরকে ভিতরে ঢুকানোর জন্য, দেখানোর জন্য। ওই যে ভিতরে উপরের দিকে অংশে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারা। আল্লাহ তাআলা মা খাদিজাতুল কুবরার উসিলা আমাদেরকে কবুল করুক। উনি যেমনভাবে ইসলামের জন্য ওনার সম্পদ বিলীন করেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারক আল্লাহ যেন আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন। সবার প্রতি দোয়া, জাযাকুমুল্লাহ। এগুলো হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরার মাকবারার পাশেই এই কবুতরগুলো, ওনারা খাবার বিক্রি করতেছে, এগুলো মানুষ খাওয়ায় কবুতরগুলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতুল মুআল্লার উসিলায় কবুল ও মঞ্জুর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তবে সবাই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এই জিনিসটাই কামনা করছি। আল্লাহ তাআলা এই জান্নাতুল মুআল্লার উসিলায় কবুল ও মঞ্জুর করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।